টাং টাং টুং।
বিজলি ভাই।
কি বলো কাবিলা ভাই?
এই তো সিঙ্গাপুর থেকে আমার দুটো ফ্রেন্ড আসতেছে, তো এয়ারপোর্টে চলে আসছে, চলো একটা রিসিভ করে নিয়ে আসি।
তাহলে চলো যাই।
তাহলে চলো।
Show is the Bangla. We we our Bangla. Iye iye. My friend, my friend, কেউ কি?
টুং টাং টাং টুং।
Iye iye. Aya aya. My friend Bangla, show is the Bangla, get off the Bangla, powerful Bangla. Wow, wow.
My okay my friend May.
Yes, the coming, coming is the yari, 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 mulakati.
Jang টুং প্যাং টাং টুং টুং।
কাবিলা ভাই।
জি বলো।
এ হালাটা কি বলে?
বলতেছে যে এই বাংলাদেশে এসে ওদের কাছে অনেক সুন্দর লাগতেছে, অনেক কিছু প্রশংসা করতেছে, তাদের অনেক ভালো লাগতেছে এখানে এসে।
ও আচ্ছা, এই কথা।
জি।
ধন্যবাদ।
Yes, yeah, yeah, my, my, I Bangla. <laughs> Rai, Rai, my home the kai.
ও একটা মেয়ে মানে তোমাকে কইতেছে যে তুমি কেমন আছো, তোমার সব সময় খাওয়া দাওয়া করো, কিরকম আছো, তোমার বাসার সবাই কেমন আছে, এরকম তোমাকে প্রশংসা ও জানাইতেছে, বুঝতে পারছো?
ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। My the home please the go go.
Yeah, yeah.
Bijli ভাই।
কি বলো?
তো সিঙ্গাপুর থেকে আমাদের দুইটা ফ্রেন্ড আসলো, তাদেরকে একটু ঘুরতে নিয়ে যাই।
তাহলে তো মনে করো যে ঘোরার মতন জায়গা ওরকম তো দেখি না, চলো আমার মাল খেতে নিয়ে যায়। ওরা বিদেশি মানুষ, মাল দেখে না, আমার মাল খেতে নিয়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে চলো।
তাহলে চলো।
চলো। Police the power my friend may go.
Yeah, yeah, coming, okay, Rai. Iki, iki power, power the kiri, I ki, money, money, ik the we, I you boy, laite.
Okay okay okay.
I, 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 okay, right, right, right.
এ কাবিলা ভাই।
হ্যাঁ বলো।
এই হুমন্দিরটা কি বলে?
বলতেছে বিজলি ভাই কইতেছে যে এই মালের খ্যাত ওদের এত প্রশংসা করতেছে, এত ভালো লাগছে, করতেছে যে কত টাকা লাগবে আমি এই মালের খ্যাত কিনবো। পরে মনে করো যে এখন আমরা দুদিন যদি বিক্রি করি তাহলে ওদেরকে ঠকায় দেবো, এই জন্য মনে করো যে কত কোটি টাকা লাগবে তোমার, এই কথা বলতেছে। তুমি বেচবে নাকি তাই বলো।
আচ্ছা, তাহলে ওরা তো বিদেশি মানুষ, ওই টাকা পয়সার অভাব নাই।
না না না,
ওখান থেকে কিভাবে টাকা পয়সা নিবা ওটা তোমার দায়িত্ব।
মানুষ খুবই খায়
ওকে ওকে ওকে।
সোদাটি Money is the power. We can rai. Money, money, we keep sai.
Okay peng peng ওঠে ওকে okay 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 money is the power okay full me okay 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 মানে বিজলি ভাই তোমাকে বুঝাইতেছে যে এই সরিষার ক্ষেতটা ওদের কাছে এই মালের ক্ষেতটা অনেক ভালো লাগছে।
Dollar, dollar, dollar. I, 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 I. Two, two.
আমাদের বাংলাদেশে তো মনে করে যে সাত লাখ টাকা হলে আমরা বিক্রি করে দিই এক বিঘা জমি, ওরা বলতেছে দুই কোটি দুই কোটি। এখন আপনি বেচবেন নাকি তাই বলেন।
তুমি এখনো বসে আছো, তাড়াতাড়ি বিক্রি করে দাও।
ওকে ভাই তাড়াতাড়ি হাত দাও।
Who is the ভাই? Who is the দুই দুই Who is the
ওকে ওকে okay okay okay.
Big, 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 big.
we we we
কি ভাবছেন আপনারা এই বিদেশিকার কাছে আমরা ঠকবো? আমরা সাত লক্ষ টাকার জমি দুই কোটি টাকা বিক্রি করে দিলাম। আ কত শান্তি ভাই।
দুই দুই who is the
আরে।
হ্যালো গাইস, আজকের মতন এখানে ভিডিও শেষ। আর আমাদের ইউটিউব চ্যানেলটা আর ফেসবুক পেজ সবাই ফলো দিয়ে রাখবেন।
Again, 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 again. With the cocaine, man, you know.